আসসালামু আলাইকুম, আমি doctor Abu Bakar Siddique, Monima homeo complex, Mohammadpur, Dhaka. আমি এই রোগীর এই পাঁচ মিনিট আগে একটা সিটে ওষুধ দিয়েছিলাম, মানে পলিপের উপর যে মেডিসিনটা দেওয়া সেটা দিয়েছিলাম। এখন আমি আরেকটা ছিদ্র বাকি আছে, সেটা আমি এখন দিচ্ছি।
না, কিছু টানে না।
হ্যাঁ,
এই সাইডে কিছু মনে ব্যথা করে।
ব্যথা কিন্তু মাংস আছে, মানে সব পলিপ তো আর ব্যথা করে না।
হ্যাঁ, আস্তে।
এটা আপনার যখন ক্লিয়ার হবে, এটা তখন আবার বড় বড় মনে হবে, মানে ওটার চেয়ে কম এই পার্থক্য। ভালো যেহেতু হবেন একবারে হয়ে যাবেন, কারণ একটা তো পলিপ, একটাতে সমস্যা থাকলে তখন
টিস্যু আছে দিও না, হ্যাঁ।
টিস্যু সরাই ফেলেন, সমস্যা নেই।
হ্যাঁ,
নাকটা চাপড়ে ফেলবেন না।
তারপরে
হুম, হাত ধরে হাত ধরে।
হুম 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 কিছু না, না অসুবিধা না, অসুবিধা না।
হুম, হয়ে গেছে, হয়ে গেছে,
ভিতর দিকে টান দিবে, হ্যাঁ, দুই মিনিট লাগবে, শেষ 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 হয়ে যাবে, দুই মিনিট ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
হয়ে গেছে, হয়ে গেছে। তো আপনি মাথা সোজা, মাথাটা সোজা করেন, মাথা মাথা সোজা করেন।
হ্যাঁ, মাথা সোজা, মাথা সোজা, মাথা সোজা করো।
হ্যাঁ, মাথা, হ্যাঁ, পানিটা যাতে নিচে পড়ে।
না না, অসুবিধা হতো না, শেষ, আজকে আর লাগতো না।
এখন দুই সিটে, দুই সিটেই করেন, টিস্যু দেন।
বেশি টিস্যু দিতে হবে।
এটাতে আবার পড়ে দিতে পারে।
মুখে নিঃশ্বাস ফেলেন, হ্যাঁ, আর অসুবিধা হতো না, এমনি কমে যাবো। হ্যাঁ, এই তো দুই চার পাঁচ মিনিটই মনে হয় ভালো হয়ে যাবে।
শেষ তো, শেষ। পাঁচ মিনিট বসেন, দেখবেন ব্যথা কমে যাবে।
তোমার হাতটা তুমি ভালো করে ধরো, টান নিচে না পড়ে। হ্যাঁ, আমি তো আর বুঝতেছি না তো, ধরো।
আস্তে আস্তে রোগী ক্রমান্বয়ে স্বাভাবিক হয়ে যাবে। এটির আসলে কাজ কি? আমি মেডিসিনটি দেওয়ার পরে এটা দুই থেকে তিন সেকেন্ডের ভিতরে যে পলিপটা আছে কালো হয়ে যায়, এবং কালো হয়ে যাওয়ার পরে এটি আস্তে আস্তে দুই তিন দিনের মধ্যে আপনার এটা বস্তির মতো হয়, ময়লা হয়, ময়লা হয়ে নাক থেকে ঝরে পড়ে।
হুম, সোফা আচ্ছা।
তো এভাবে আস্তে আস্তে করে উনি পলিপ মুক্ত হয়ে যান। আমার সাথে পরামর্শের জন্য আমার mobile number zero one seven double three one six two nine seven six. আপনার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।